এক ব্যক্তি ইব্রাহিম বিন আদহামের নিকট উপস্থিত হয়ে বলল, আবু ইসহাক, আমি নিজের ওপর অনেক জুলুম করেছি। আমাকে এমন কিছু শুনান যা আমার অন্তরে দাগ টেনে দিবে আর আমি গুনাহ থেকে বেরিয়ে আসতে পারব। তিনি বললেন, যদি তুমি পাঁচটা কথা গ্রহণ করতে ও মানতে পারো, তবে কখনও গুনাহ তোমার ক্ষতি করতে পারবে না আর দুনিয়ার ভোগবিলাস তোমাকে ধ্বংসের দিকে ধাবিত করতে সক্ষম হবে না। লোকটি বল, আবু ইসহাক। তিনি বললেন, প্রথম কথা হল, তুমি আল্লাহর নাফরমানি করতে চাইলে তার রিজিক খাবে না। লোকটি বলল, তাহলে কি খাব? পৃথিবীতে যত রিজিক সবই তো তার। তিনি বললেন, এটা কেমন কথা? তুমি তার রিজক খেয়ে তারই নাফরমানি করবে? এটা কি ভালো কথা? লোকটি বল, না, এটা ভালো কথা না। তিনি বললেন, দ্বিতীয় কথা হল, তুমি তার নাফরমানি করতে চাইলে তার জমিন থেকে বেরিয়ে গিয়ে কর, তার জমিনে না। লোকটি বল, এটা তো প্রথমটার চেয়েও কঠিন। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু সবই তো তার জমিন, তাহলে কোথায় যাব? তিনি বললেন, এটা কেমন কথা? তার রিজক খেয়ে তার জমিনে থেকে তারই নাফরমানি করবে? এটা তো খুবই খারাপ কথা। লোকটি বল, তৃতীয় কথা বলুন। তিনি বললেন, তার রিজিক খেয়ে তার জমিনে থেকে তারই নাফরমানি করতে চাইলে এমন স্থানে কর যেখানে তিনি তোমাকে দেখতে পাবেন না। লোকটি বল, ইব্রাহিম, এটা কিভাবে সম্ভব? তিনি তো সবকিছুই দেখেন, অনুপরিমাণ জিনিসও তার জ্ঞানের ও দর্শনের বাইরে নাই। তিনি বললেন, তার রিজক খেয়ে তার জমিনে থেকে তাকে দেখিয়ে তারই নাফরমানি করবে? এটা তো ভালো কথা নয়। লোকটি বলল, এটা অবশ্যই ভালো কথা নয়। তিনি বললেন, এবার চতুর্থ কথা শুন। আজরাইল তোমার জানকবোঝ করতে আসলে তাকে বলবে, আমাকে কিছুদিন সময় দেন, যাতে তাওবা ও কিছু ভালো আমল করে নিতে পারি। কি এ সুযোগ আছে? লোকটি বল, না, এ সুযোগ থাকতেই পারে না। তিনি বললেন, যখন তুমি জান যে আজরাইলকে কিছুক্ষণ থামিয়ে তাওবা করতেও পারবে না, তাহলে নাজাত কিভাবে পাবে? লোকটি বল, এবার পঞ্চম কথা বলুন। তিনি বললেন, কিয়ামতের দিন জাহান্নামের ফেরেশতারা তোমাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়ার সময় কি জোর করে চলে আসতে পারবে? লোকটি বল, এটা অসম্ভব। তারা আমাকে ছেড়েও দিবে না আর ওজরাপতিও শুনবে না। তিনি বললেন, তাহলে তোমার নাজাতের উপায় কি? লোকটি বল, ব্যাস, এ ওয়াজনসিহতি আমার জন্য যথেষ্ট। আমি খালেস নিনাতে আল্লাহর কাছে তাওবা করলাম। তারপর লোকটি ইব্রাহিম বিন আদহামের সাহচর্য গ্রহণ করে বাকি জীবন আল্লাহর ইবাদতবন্দেগীতে কাটিয়ে দেয়। আত্তাওয়াবিন দুই আট সাত দুই আট আট।